নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই মার্চ মাস পড়ে গিয়েছে। এই মার্চ মাসে আপনারা কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাবেন, বিধবা ভাতা প্রকল্পের টাকা পাবেন, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এছাড়াও যারা নতুন দুয়ারে সরকারে আবেদন করেছেন তারা কবে লক্ষ্মীর ভান্ডার পাবেন, বৃদ্ধ ভাতা পাবেন, বিধবা ভাতা পাবেন, প্রতিবন্ধী ভাতা পাবেন, জয় জোহার, তপশিলি বন্ধু পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথমে আমরা আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা বিশেষ করে নতুন আবেদন করেছেন তাদের প্রসঙ্গটাই আগে আলোচনা করি। যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু এখন টাকা পাবেন না, একদম এটা ধ্রুব সত্য, তারা এখন এই মার্চ মাসে টাকা পাবেন না। কারণ আপনাদের আবেদনগুলো এন্ট্রি হয়ে গিয়েছে, ভেরিফিকেশনও হয়ে গিয়েছে, সমস্ত কিছু হয়ে গিয়েছে, ফাইনাল অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছে, কিন্তু আপনাদের মাসের ঘরে যে দুটো দেখবেন স্ট্যাটাস যখন চেক করবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দুটো অপশান পাবেন, একটা মান্থের ঘর আর একটা পেমেন্টের ঘর। ওই মান্থের ঘরে দেখবেন মার্চ মাস লেখাটা আসবে না, কিন্তু পুরনো যারা তাদের কিন্তু কিছুদিনের মধ্যেই ওই মান্থের নিচে অর্থাৎ মাসের ঘরের নিচে মার্চ মাস লেখাটা আসবে। তো সেই কারণে পুরনোরা তো পাবে, নতুনরা কিন্তু পাবে না। নতুনরা কেন পাবে না? কারণ সরকারের একটা নির্দিষ্ট শূন্যপদ রয়েছে বা নির্দিষ্ট একটা কোঠা রয়েছে, সেই কোঠা অনুযায়ী বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে। ধরুন এখন দু কোটি আঠাশ বা তিরিশ লক্ষ এরকম উপভোক্তাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে। তো নতুন আপনাদের দুয়ারে সরকার আপনারা ফর্ম জমা করেছেন, এর ফলে ধরুন আরও এক লক্ষ আবেদন জমা পড়েছে। তো সরকারকে তো আবার শূন্যপদ বাড়াতে হবে, যে যারা দুয়ারে সরকার আবেদন করেছে তাদের জন্য আরও এক লক্ষ বাড়ানো হলো লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তার সংখ্যা, নতুনরাও টাকা পাবে। কারণ বাজেটে একটা টাকার অঙ্ক ঘোষণা হয়, সেই অঙ্কটা দিয়েই চালাতে হয় আর কি, পুরো আর্থিক বছরটাকে চালাতে হয়। ধরুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এত কোটি টাকা বরাদ্দ হয়েছে, সেই টাকাটা দিয়েই পুরোটা মেকআপ হবে। তো সেই কারণে এই যে অর্থ বছরটা যতদিন না শেষ হচ্ছে, অর্থাৎ এই অর্থ বছরটা কিন্তু এই মার্চেই শেষ হবে, এপ্রিল থেকে নতুন অর্থ বছর শুরু হবে। তো এই মার্চ পর্যন্ত একটা নির্দিষ্ট আগে যে বাজেট হয়েছে সেই বাজেট অনুযায়ী টাকা বরাদ্দ রয়েছে, তো সেই বাজেট অনুযায়ী কিন্তু আগে যেরকম পুরোনো টাকা পেয়ে আসছে সেরকম কিন্তু পাচ্ছে। নতুনদের ক্ষেত্রে পরবর্তী বাজেটে কিন্তু যা ঘোষণা হয়েছে সেই ঘোষণাগুলি অনুযায়ী কিন্তু এপ্রিল থেকে তাদের নাম হয়তো মানে অন্তর্ভুক্ত হয়ে তাদেরকে টাকা দেওয়া হতে পারে। তবে পুরোটাই কিন্তু নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। তিনি যেদিন চাইবেন, অর্থাৎ তিনি যেদিন ঘোষণা করবেন যে নতুন আরও এক লক্ষ উপভোক্তাকে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেব, তবেই কিন্তু নতুনরা একমাত্র টাকা পাবে। আর একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, তারপর প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, সমস্ত ভাতা প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন আপনারা এখন বর্তমানে কেউ টাকা পাবেন না। আপনাদের যতদিন না পর্যন্ত নতুন করে শূন্যপদ সরকার ঘোষণা করছে, কোঠা যতদিন না বাড়াচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনারা কেউ টাকা পাবেন না। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর বা সরকার যতদিন না পর্যন্ত নতুন করে কোঠা বাড়াচ্ছে ততদিন কিন্তু টাকা আপনাদের ব্যাংকে আসবে না। আপনারা শুনে থাকবেন বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন কেউ এক বছর আগে, কেউ দু বছর আগে জমা করেছে, তারা কিন্তু এখনো টাকা পাচ্ছে না। ওই একটাই সমস্যা, শূন্যপদ বাড়েনি, শূন্যপদ বাড়েনি, সেই কারণে কিন্তু টাকাটা আপনারা পাচ্ছেন না। আপনাদের দিক থেকে কোনো সমস্যা নেই। সরকার যতদিন না শূন্যপদ বাড়াবে, কারণ একটা তো টাকা খরচা হয়, সরকারের তো একটা কোষাগার রয়েছে, সেই কোষাগারে যেরকম আর্থিক টান রয়েছে বা বিভিন্ন জনমুখী প্রকল্প চালানোর পরে তো কোষাগারে তো কিছুটা হলেও টান পড়বে, তো সেই কারণে কিন্তু নতুনদেরকে শূন্যপদ বাড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে পরবর্তী সময়ে ভবিষ্যতে হয়তো শূন্যপদ বাড়াবে সরকার, যখন শূন্যপদ বাড়াবে তখন কিন্তু নতুনরা টাকা পাবে। এবার আসি পুরনো যারা, পুরনো লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পের টাকা আপনারা এই মার্চ মাসে পাবেন। কবে এবার পাবেন? দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস বা মার্চ মাস লেখাটা আশা করা যায় আজকে এক তারিখ, তো দু তিন দু তারিখ বা তিন তারিখের মধ্যেই চলে আসবে। আর ওই স্ট্যাটাসে আপডেট আসার মোটামুটি দু থেকে চার দিনের মধ্যেই ব্যাংকে টাকা ঢুকে যায়। অর্থাৎ ধরে নেওয়া যাবে যে এই প্রথম সপ্তাহ অর্থাৎ সাত তারিখের মধ্যেই আপনাদের সাত থেকে দশ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যারা পুরনো, যারা প্রতি মাসেই টাকা পেয়ে আসছেন তাদের ক্ষেত্রে বলছি। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল প্রকল্পের টাকাগুলো কিন্তু মাসের পনেরো তারিখ পর্যন্ত সময় লেগে যেতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে। তো এটা হলো নতুন পুরনোদের মধ্যে পার্থক্য। তো আপনাদের চিন্তা করার কিছু নেই, আপনাদের যারা নতুন বিশেষ করে আপনারা অপেক্ষা করুন, পরবর্তী সময়ে সরকার যখন কোঠা বাড়াবে সেই আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস নিজেরা চেক করা যায়, আপনারা নিজেরা স্ট্যাটাস চেক করেও দেখে নিতে পারেন আপনাদের স্ট্যাটাসে আপডেট আসছে কিনা। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সকল ভাতা প্রকল্পের স্ট্যাটাস নিজেরা চেক করা যায় না। এই সকল প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে আপনাকে ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। নিয়ে গেলে তারা কিন্তু আপনাদের স্ট্যাটাসটা চেক করে বলে দিতে পারবে কি অবস্থায় রয়েছে, আপনাদের নামগুলো অ্যাপ্রুভ হলো কিনা বা রিজেক্ট হলো কিনা। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।